হাই বন্ধুরা, রিয়া রাজকুমার ব্লগে তোমাদের স্বাগত। আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম, একটা নবদ্বীপের পুরাতন মন্দির, যে মন্দিরে অলৌকিক ক্ষমতা কেউ জানে না। এটা আমার ভিডিওতে প্রথম ফার্স্ট এই ভিডিওটি করলাম। পুরো অলৌকিক ক্ষমতা ভিডিওটি দেখো, খুব ভালো লাগবে।
কাকে দিচ্ছিস? আমাকে দিচ্ছিস নাকি? ওরা কে কোকে দিস না।
না না না, স্টার্ট স্টার্ট।
হাই ফ্রেন্ড, আমরা একটা বন্ধুর বাড়ি এসেছি। তো আজকে জন্মাষ্টমী উপলক্ষে, নন্দ উৎসব উপলক্ষে তো আজকে এখানে নিমন্ত্রিত আমরা, ঠিক আছে? তো আজকে পুজো টুজো সব হয়ে গেছে।
মন্দিরটা অনেক বছর পুরনো,
তো এখন আমরা এখন প্রসাদ নিবেদন করা হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো চলো সব দেখতে থাকো,
মন্দিরটা অনেক বছরের পুরনো মন্দির। তা অনেক বছর, বহু দিনকার মন্দির। তা তোমরা দেখতে আসতে পারবে অবশ্যই। তা
তোমরা দেখতে থাকো, যেতে হয় না, সবই দেখছো।
এই মন্দিরটা খুব সুন্দর মন্দির, সাক্ষী গোপাল আছে, গোপাল আছে, বহুত দিনের পুরনো মন্দির। তা তোমরা কোনোদিন যদি আসো, খুব সামনাসামনি মন্দিরটা আছে, রাধা বাজারের সামনেই মন্দিরটা আছে।
কালকে চণ্ডী আমাকে পুরো স্নান করিয়ে দিয়েছে, দেখেছো?
আমার চ্যানেলে যারা যোগাযোগ করবো, এই মন্দিরটা দর্শন করাবো। যারা এই চ্যানেলে আসবা, আমার অবশ্যই আমার যারা লাইক কমেন্টে বলবো, তারা আমার এই মন্দিরটা দর্শন করবো। মন্দিরটা খুব জাগ্রত মন্দির, ভালো। দেখতে থাকো ভিডিওটি।
বন্ধুরা, এই মন্দিরটা হচ্ছে একটা গোপালের মন্দির, রাধা কৃষ্ণের খুব সুন্দর মন্দির।
জন্মাষ্টমী কি উৎসব হয়েছে পুরোটি দেখাবো।
মন্দিরটা অবস্থিত হচ্ছে রাধাবাজার মোড়ে, ঠিক পাশেই এটা অবস্থিত। কেউ জানে না এটা বাড়ির ভেতরে মন্দির, কিন্তু যারা দর্শনার্থী আসবা এই মন্দিরটা অবশ্যই একটু দর্শন করো। আর বাইরে থেকে যারা আসবা তারা অবশ্যই দর্শন করো। নবদ্বীপবাসীরাও দর্শন করে, কিন্তু কেউ কেউ বেশি জানে না। কিন্তু যারা আসবা, আমার এই ডেসক্রিপশন বক্সে সব দেওয়া আছে, দেখে নেবা। দেখে আমি তাদের রুট ম্যাপটা বলে দেবো অটোমেটিক। দিয়ে তারা দেখতে আসবে, মন্দিরটা দেখলে খুব ভালো লাগবে। এখানে প্রসাদও পাওয়া যায় দুপুরবেলা, সব ব্যবস্থা আছে। খুব সুন্দর মন্দির, ভালো মন্দিরটা। আর মন্দিরের পুরোহিতটা হচ্ছে এই যে, এটা হচ্ছে পুরোহিত, মানে মেন মন্দিরের মেন লোক এটা। এটা হচ্ছে আমার বন্ধুর বাবা। আর এটা হচ্ছে ইনি সবকিছু আরতি বারতি পুজো আশ্রা সব উনি করে। দেখো জন্মাষ্টমী কত সুন্দর আরতি হবে, পুরোটাই ভিডিওতে দেখতে থাকবা। দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। পুরো ভিডিওটা দেখবা, স্কিপ করবা না ভিডিওটি, পুরোটাই দেখতে থাকো।
রাধাং রাসেশ্বরী রম্যং সর্বকুণ্ডলভূষিতং বৃষভানুসুতং দেবৈ তং নমামি হরিপ্রিয়ं। রাসস্যবিলাসিন্নৈ নমস্তে পরমেশ্বরী কৃষ্ণ প্রভা বিশ্ববাসিনী শরণাগতি। ওম সর্বধর্মাঙ্গলে সর্বসৃষ্টি সমাপ্তা সমর্থ সদানন্দ ওম কৃষ্ণায়
ওরকম না, ওটাকে তুলে বাজায় পরে পরে একটু পরে দাঁড়া।
প্রণত ক্লেশ।
এই আর না হয়ে গেছে, কানে তালা লেগে গেছে। তো ওইদিকে দেখা যাচ্ছে, আসেনি এদিকে। হ্যাঁ, এসে চলে গেল।
হাই বন্ধুরা, এই জন্মাষ্টমীর ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আর এই যে মন্দিরটা দর্শন করলাম, এই রাধাকৃষ্ণটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর যদি খুব ভালো লাগলে শেয়ার করো, আর কমেন্টে অবশ্যই জানিও মন্দিরটা কোথায়, কি বৃত্তান্ত, সবটাই ডিটেলস কমেন্টে বলবা, আমি উত্তর দিয়ে দেবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। এখানেই রাখলাম ভিডিওটি, পরের ভিডিও নিয়ে আবার আসছি ফিরে।
অসাম। হ্যাঁ, তোমরা চলে আসো বন্ধুরা,
এমন কি সব বলছে সবাই, বলে তোমরা চলে আসো।
যত বন্ধু আছে সব চলে আসো। হ্যাঁ।
কেউ কারো ভাগ্যে ছাড়া খায় না।